থাকলে বলো, থাকলে বলো, Channel Krishi, গরু পাগলা, গরু পাগলা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভেচ্ছা জানাচ্ছি সাগরিকা গরুর বাজারের Younus Market থেকে। দর্শক বন্ধুরা, গরু আসছে, দেখি আপনাদেরকে গরু দেখাতে পারে কিনা। সাগরিকা ইউনুস মার্কেটে গরু নামছে। এই যে আসছেন কোথা থেকে মামা?
কুষ্টিয়া, কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে। কতগুলো আনছেন?
বারোটা মামা।
দর্শক বন্ধুরা, ইউনুস মার্কেটের দ্বিতীয় ট্রাক, এটা হচ্ছে দ্বিতীয় ট্রাকের গরুগুলো আমরা এখন নামাবে, সেটাই মূলত আপনাদের সামনে তুলে ধরবো। এই যে দেখছেন, আমরা ততক্ষণে ওনারা রেডি হোক, ততক্ষণে আমাদের গরুপ্রেমী ভাই ব্রাদার যারা আছে সবাই কিন্তু গরুপ্রেমী। ঈদের আর মাত্র কয়দিন বাকি, কিন্তু এইভাবে জমজমাট হয়ে গেল গরুপ্রেমীদের দিয়ে। হ্যাঁ, গরু আসার অপেক্ষায় তো এখন এখন গরু আসছে, এখন কেমন লাগছে?
আমরা তিনটা থেকে এখানে গরু আসার জন্য অপেক্ষায় ছিলাম, ফাইনালি চলে আসছে, আসছে জি আসছে জি, আনন্দ, অনেক আনন্দ লাগতেছে। কালকে যখন প্রথম আনলোডিং হয়েছিল তখন আসতে পারি না, মিস করছি, লাইভ দেখে আজকে চলে আসছে।
অনেক আনন্দ লাগছে। হ্যাঁ হ্যাঁ, আজকে চলে আসছেন। দর্শক বন্ধুরা, তো আগে দুই ট্রাক আসছিল, এই তৃতীয় ট্রাক। সাগরিকা Younus Market থেকে শুভেচ্ছা জানাচ্ছি দুই হাজার পঁচিশের। আমাদের গরুপ্রেমী ভাই ব্রাদাররা কীভাবে অধীর আগ্রহে আগ্রহ ভরে অনেকক্ষণ পর্যন্ত, কেউ দুইটায় আসছে, কেউ তিনটায় আসছে। দর্শক বন্ধুরা, এই যে গরুগুলা ট্রাক থেকে আনলোড হচ্ছে, এই কিছুক্ষণের মধ্যে গরু আনলোড হবে। কয়টা গরু নিয়ে আসছেন?
বারোটা।
বারোটা, মাশাল্লাহ। কত থেকে কত বাজেটের গরু আছে?
পাঁচ লাখ, ছয় লাখ,
পাঁচ থেকে ছয় লাখ, সর্বনিম্ন দুই লাখ, সর্বোচ্চ ছয় লাখ।
হুম, ছয় লাখ।
ছয় লাখ। আচ্ছা, পশু পছন্দ, বিশাল বিশাল সুন্দর সুন্দর লাল টুকটুকে সাইওয়াল গরুগুলা নামছে। আর গরুপ্রেমী যারা আছে সবাই অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে তীর্থের কাকের মতো।
চার ঘন্টা ছিলাম,
আর চার ঘন্টা পরে, কেউ কেউ চার ঘন্টা এই শুধু গরু নামা দেখবে, কখন নামবে সে প্রতীক্ষায় ছিল।
চার ঘন্টা ছিলাম
গরু নামছে, আর যারা গরুপ্রেমী আছে তারা আনন্দে উৎফুল্ল হচ্ছে। শুধু গরু নামার যে আগ্রহটা, যে আনন্দটা, এখন এখন আপনাদের কেমন লাগছে
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
এই গরু নামা দেখে? কেমন লাগলো গরু?
অনেক ভালো লাগলো জি, অনেক অনেক ভালো লেগেছে, অনেক।
গরু কেমন কেমন? অনেক ভালো লাগলো। হ্যাঁ, সেরা সেরা সুন্দর গরুগুলা, এই বিশাল দেহি, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, বিশাল দেহি, বিশাল হাতি সাদৃশ গরু, সেরা গরু।
আলু গাড়তুন সাজ্জা গাড়ি লো।
এক ঘন্টা পার হয়ে গিয়ে আজু বদর ন আইলাম, কুরো ডুললে জুরি জুরি চলের গাড়ি গান, তাই ভারতে সুদপথে নাই যাত্রী পেরেশান। আরে টিআই টিআই মানুষ লর গায়ে গায়ে লাগা, দুই সিডর মাছ যদি নাই রে ট্যাংরাইবার জাগা, আকু হাসের উকুর উকুর সিনাত হইতে টান, পিছু সিডত বই বই আর লেই লেই গান।
আরো জোরে।
এই হালু গাইতে মুড়িটি বর্দানা চক বাজার আন্দর গিলা নিউ মার্কেট, হালু গাইতে মুড়িটি। ও ভাই আইও না আইও না।
মধু হই হই বিষ হাওয়াইলা, মধু হই হই আরে বিষ হাওয়াইলা, কোন কারণে ভালোবাসার দাম দিলা, কোন সজ্জনে ভালোবাসার দাম নদিলা।
Thank you, thank you. দর্শক বন্ধুরা, অনেক আনন্দ হবে, প্রতিদিন চলে আসবেন সাগরিকা গরুর বাজারে। আমরা আজ থেকে আছে। আর দর্শক বন্ধুরা, ইন্ডিয়ান বলদ চট্টগ্রামবাসীর গরুপ্রেমী এবং গরুর মাংস খেকু চট্টগ্রামবাসীর সবচেয়ে প্রিয় গরু যেগুলো সেটা হচ্ছে ইন্ডিয়ান বলদ। আর এই ইন্ডিয়ান বলদগুলা এখন নামবে। এই গরুপ্রেমী যারা আছে তারা অধিক আগ্রহে অপেক্ষা করছে কি সাইজের গরু নামছে সেটা দেখার জন্য উদ্গ্রীব হয়ে আছে। এখন নামছে ইন্ডিয়ান বলদ।
এ থাকলে বলো, থাকলে বলো, Channel Krishi, গরু পাগলা, গরু পাগলা।
এই বলদ।
মাখন মাখন।
হ্যাঁ
পাগলা পাগলা।
দর্শক বন্ধুরা, লাস্ট যে গরুটা সেটা হচ্ছে এটা, এটাই এখন নামাবে। এবং এটা মনে হয় সবচেয়ে বড় আপনাদের, না?
হ্যাঁ, এটা আমাদের বড় গরু।
এটা কয় মণ আছে ভাই?
এটা আমাদের ভাই আমরা বলতে পারছি না, এটা আমরা নামাবার পরে আমরা যে মানে যে আমাদের মালিক পক্ষ যিনি আসবে তারপরে আমরা বলতে পারবো।
হ্যাঁ আচ্ছা, উনি উনি আসেন না এখনো?
উনি আসতেছে, উনি আর একটা গাড়ি নিয়ে আসতেছে আমাদের।
আচ্ছা, আরেকটা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের আজকে দুইটা গাড়ি নিয়ে আসছে। দুইটা গাড়িতে কয়টা মাল ইয়া গরু আসছে?
দুইটা গাড়িতে আমাদের যে আগে ষোলোটা বা সতেরোটা।
ষোলোটা সতেরোটা। ওই গাড়ি তো ষোলো সতেরোটা, তার মানে চৌত্রিশটা গরু নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ দর্শক বন্ধুরা, এটা হচ্ছে সবচেয়ে বড় গরু, তৃতীয় গাড়ির সবচেয়ে বড় গরু। এই যে বিশাল দেহি, এই যে গরুটা দেখলেন, হাতি সাদৃশ গরু দেখলেন। আজকে এই গরু দেখিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল কৃষির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।